স্ট্রোক অর্থাৎ কোনো কারণে মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে গেলে মস্তিষ্কে যে সেলগুলো রয়েছে, অর্থাৎ নার্ভ সেল বলে বা নিউরোলজিক্যাল সেল, সেই সেলের রক্ত সরবরাহ কমে গেলে শরীরে যেসব অঙ্গের ক্ষতিগ্রস্ত হয় সেটাকে আমরা স্ট্রোক বলি। এগুলো বিভিন্ন কারণে হতে পারে। এটা type of ischemic stroke or hemorrhagic stroke. স্ট্রোকের কারণ যদি আমরা মূল কারণগুলো খুঁজে যাই, মূল কারণগুলো হচ্ছে তার diabetics, hypertension, then high cholesterol level অথবা তার স্মোকিং। এই কারণগুলো মূল কারণ। এছাড়া যাদের বয়স পক্ষে নেই, বয়স above forty, forty five or even fifty above, তারাও স্ট্রোকের ঝুঁকিতে থাকেন। এখন যেই রোগী ডায়াবেটিস, হাইপারটেনশন রয়েছে, বয়স যাদের পক্ষে নেই, তারা খুবই অতি ঝুঁকিতে রয়েছেন স্ট্রোকে আক্রান্ত হওয়ার। স্ট্রোক আক্রান্ত রোগীদের শারীরিক বিভিন্ন সমস্যা দেখা যায়। একটা পেশেন্টের অথবা যারা স্ট্রোক আক্রান্ত পেশেন্ট, তাদের শরীরের বিভিন্ন অংশে হয়তো অবশ হয়ে যেতে পারে। এটা একটা নির্দিষ্ট অংশ হতে পারে। অনেকে দেখা যায় যে তার একটা হাত অবশ হয়ে গিয়েছে, কারো হাত অথবা পা দুই দিকটাই, এক সাইডের দুইটাই অবশ হয়ে যেতে পারে। এছাড়া তার মুখ বেঁকে যাওয়া, কথা বলতে সমস্যা, চোখের বিভিন্ন সমস্যা, এগুলি মূলত স্ট্রোকের কারণে বিভিন্ন সমস্যা। সুতরাং যারা স্ট্রোক পরবর্তী বিভিন্ন জটিলতায় ভুগছেন তাদের জন্য রয়েছে EW Villa Medica stem cell based বিভিন্ন রিজেনারেটিভ ট্রিটমেন্ট, যার মাধ্যমে আপনার স্ট্রোক পরবর্তী জটিলতা অনেকাংশে কমানো সম্ভব। বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে আলোচিত শব্দ হচ্ছে স্টেম সেল। সামনের দিনগুলোতে চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে বেশি প্রভাবকারী চিকিৎসা হচ্ছে স্টেম সেল বেসড রিজেনারেটিভ চিকিৎসা। অত্যন্ত আনন্দের সাথে বলতে পারি যে চিকিৎসা বিজ্ঞানের এই অগ্রযাত্রায় আমরা বাংলাদেশও পিছিয়ে নেই। আমাদের EW Villa Medica তত্ত্বাবধানে আমাদের টোটি সেল ল্যাব, যেখানে আমরা আমাদের তত্ত্বাবধানে স্টেম সেল তৈরি করে থাকি। আমরা মূলত দুই ধরনের স্টেম সেল নিয়ে কাজ করে থাকি, অটোলোগাস এবং অ্যালোজেনিক। বর্তমান গবেষণায় দেখা যাচ্ছে যে এই মেসেনকাইমাল স্টেম সেল বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর, যেমন ডায়াবেটিস অথবা ক্রনিক কিডনি ডিজিজ। এসব ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে ওষুধ নিচ্ছেন কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই স্টেম সেল ট্রিটমেন্ট অত্যন্ত কার্যকর। মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে এই পুরো প্রক্রিয়াটা, অর্থাৎ এই পুরো প্রক্রিয়ার যে ট্রিটমেন্টটা, এটা সম্পূর্ণভাবে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত।